আসসালামু আলাইকুম। আজকে রান্না করব Chicken Do Pyaza. এটা পোলাওর সাথে খেতে খুব ভালো লাগে। তো আমি এখানে ব্রয়লার মুরগি নিয়েছি। আমি পিসগুলো একটু ছোট করেছি, কারণ আমার কাছে মনে হয় মাংসের পিস যখন ছোট হয় মশলাটা আপনার মাংসের ভিতরে ভালো করে ঢোকে এবং এটা খেতে ভালো লাগে। তো এখানে আমি হলুদ, মরিচ এবং লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব এবং এটা আধা ঘন্টার জন্য রেখে দেব। আমি এখানে ব্রয়লার মুরগি নিয়েছি। অনেকে ব্রয়লার মুরগিটা পছন্দ করেন না, কিন্তু কিছু রান্না যেটার পারফেক্ট স্বাদ পেতে হলে আপনার সেই মাংসটাই নিতে হয়। তো আপনারা ইচ্ছে করলে অন্য মুরগি নিতে পারেন। তো আমার কাছে মনে হয় যে ব্রয়লার মুরগি দিয়ে এটা করলে ভালো লাগবে। তো আমি অন্য একটি কড়াইতে এখানে কিছু গরম মশলা ভেজে নিয়েছি। তারপরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একসাথে এটা ভেজে নেব। এই সময় দেখবেন যে সুন্দর একটা ঘেরান বের হয় মশলার। তারপরে আমি এখানে একটু হালকা করে ভেজে নিচ্ছি, আমি একেবারে কড়া করে ভাজবো না। তারপরে আদা রসুন বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা কিছু সময় ভেজে নেব, যেন আদা রসুনের যে কাঁচা একটা গন্ধ আছে সেই গন্ধটা যেন চলে যায়, এটা যেন তো পড়ে না যায়। সেজন্য আমার বাদাম বাটার পরে একটি পানি ছিল, আমি সেই পানিটি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে এখানে আমি একে একে অন্য মশলা দিয়ে দেব। আমি এখানে প্রথমে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে এখন আমি হলুদের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে তারপর সব মশলা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি এটা 5 মিনিটের মতো জাল করব। জাল করে আমি এখানে বাদাম বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে সব মশলাগুলো আমি আরও কিছু সময় জাল করে নেব। দেওয়ার পরে এখানে আমি টমেটো কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি ভালো করে কিছু সময় এটা আমি কষিয়ে নেব। এখানে একটা জিনিস খেয়াল করবেন, যেন আপনারা টমেটোর যে বিচিগুলো সেগুলো ফেলে দেবেন, নাহলে কিন্তু এটা টক টক লাগবে। তো এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু টমেটোটা একটু টক ভাব থাকে, আমার একটু ঝালের পরিমাণটা এখানে বাড়িয়ে দিতে হবে, নাহলে তরকারিটা টক হয়ে যাবে। তো ঝাল এবং টক এটা দুইটার যদি একসাথে ব্যালেন্স থাকে তাহলে এটা খেতে ভালো লাগবে। এখন জিরা গুঁড়া করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি রেডিমেড যে মুরগির মশলাটা আছে সেটা আমি দিয়ে দেব। দিয়ে এটা আমি ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে আমি যে মুরগিটা রেখেছিলাম কিছু সময়ের জন্য ম্যারিনেট করে সেটা দিয়ে দেব। তারপর এটা আমি খুব ভালো করে মাংসের সাথে মশলা মিশিয়ে নেব। অনেক সময় ধরে আমি এটা নেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানোর পরে আমি এটা এখানে হাফ লিটার লিকুইড দুধ রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি কিছু সময় বলক করে নেব। এই পর্যায়ে কিছুক্ষণ পর পর নাড়া দিতে হবে যেন নিচে লেগে না যায়, কারণ এখানে দুধ এবং বাদাম যেই তরকারিটা রান্না হয় তখন দেখা যায় পাতিলের তলায় এটা লেগে যায়। সেজন্য আমি এখানে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দেব। আমি মাংসটা 80% হওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং অন্য আরেকটি কড়াইতে আমি এখানে জিরা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে শুকনো মরিচ এবং কাঁচামরিচ দিয়ে দেব এবং এখানে আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, একটু বড় সাইজের করে পেঁয়াজগুলো কেটেছি এবং প্রতিটি পার্ট আলাদা আলাদা করে নিয়েছি।
সাথে আমি এখানে ক্যাপসিকাম এবং টমেটো কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এগুলো কীভাবে কেটেছি। তারপরে এগুলো আমি সব একসাথে কিছু সময়ের জন্য ভেজে নেব। আমি একেবারে এটা সেদ্ধ করব না, যেন একটা হালকা যে কাঁচা একটা গন্ধ সেটা দূর হওয়া পর্যন্তই আমি এটা ভাজবো। আমার ভাজা হয়ে গেছে। আমি এখন মুরগির তরকারির ভিতরে আমি এগুলো দিয়ে দেব। আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই শেয়ার করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমি এখন এটা আর 20 মিনিট জাল করে নেব। জাল করার পরে আমার এই মাংসটা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। আশা করি সবার ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ।